খুবই ইউনিক অ্যান্ড ইউজফুল একটা প্রোডাক্ট দেখাবো আজ তোমাদের, যেটা স্ক্যাল্পের ব্লাড সার্কুলেশন ইনক্রিজ করা থেকে শুরু করে collagen production boost, hair fall reduce, dandruff reduce, hair growth promote and head ম্যাসাজারের কাজ করবে। Yes, you heard it right. স্ক্যাল্পের যাবতীয় প্রবলেম সলভ করবে এই ন্যানোফগ স্ক্যাল্প ম্যাসাজার কম্বটা। এইটা কিন্তু কোনো নর্মাল কম্ব না, এটা হলো একটা ইলেকট্রিক কম্ব। মাল্টিফাংশনাল এই কম্বটা একই সাথে অনেকগুলো কাজ করে। তো ডিটেলস বলার আগে প্রোডাক্টটা একটু তোমাদের দেখাই। এটার সাথে একটা ইউএসবি কেবল পেয়ে যাবে for charging, and also you will get a manual book as well. And here's the comb. খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কম্ব এইটা। এইটায় তিনটা বাটন দেওয়া আছে। পাওয়ার বাটনটা কয়েক সেকেন্ড প্রেস করে রাখলেই কিন্তু এটা অন হয়ে যায়। দেন রাইট সাইডের বাটন প্রেস করলে লাইট মোডটা অন, অফ অ্যান্ড চেঞ্জ হয়, আর লেফট বাটন প্রেস করলে ভাইব্রেশন মোড অন হয়, যেটা ম্যাসাজারের কাজ করে। অ্যান্ড পাওয়ার বাটনটা হালকা একটু প্রেস করলেই কিন্তু ফগ মোডটাও অন হয়ে যাবে। আর এর পেছনে যে ক্যাপটা আছে, সেখানে তোমরা যে কোনো essential oil or hair serum দিয়ে নিতে পারো। সো মেইনলি এই ম্যাসাজারের ভাইব্রেশন মেথডটা স্ক্যাল্পের ব্লাড ফ্লো ইনক্রিজ করে, যেটা নিউ হেয়ার গ্রোথ করতে হেল্প করে। অলসো এটায় দুইটা লাইট মোড আছে, একটা হলো রেড লাইট, যেটা স্ক্যাল্পের কোলাজেন প্রোডাকশন ইনক্রিজ করে, সাথে হেয়ারকে করে strong and bouncy. And blue যে লাইটটা আছে, এটা স্ক্যাল্পকে হেলদি করে, মানে যাদের ড্যান্ড্রাফের প্রবলেম আছে, এইটাতে কিন্তু সেটা রিডিউস হয়ে যাবে, অথবা স্ক্যাল্পের যাবতীয় যত সমস্যা আছে সবকিছুই কিন্তু রিডিউস হয়ে যাবে এইটা দিয়ে। সাথে এটা ন্যানোফগ ফর্মুলায় থাকায় তোমাদের যে কোনো পছন্দের এসেনশিয়াল অয়েল বা হেয়ার সেরাম এইটা দিয়ে অ্যাপ্লাই করতে পারবে। এতে করে যেটা হবে, প্রোডাক্টটা রুটসে ফাস্ট অ্যাবজর্ব হয়ে যাবে, সাথে ম্যাক্সিমাম বেনিফিটটা পাবে, অ্যাজ এটা ম্যাসাজ মেথডে অ্যাপ্লাই হয়। যাদের অনেক মাথা ব্যথা করে, সাথে চুল পড়ে, ড্যান্ড্রাফের সমস্যা আছে, তারা এই ম্যাসাজারটা অবশ্যই ট্রাই করবে। এটা কিন্তু অ্যাট এ টাইম ভেজা চুলে ইউজ করতে পারবে। নর্মালি এটা ড্রাই হেয়ারে ইউজ করলে বেটার, বাট তোমরা এটাকে ভেজা চুলে ইউজ করতে পারবে। নর্মাল কম্ব হিসেবে বা হেড ম্যাসাজার বোথ ওয়েতেই এইটা দারুণ কাজ করে।